হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে অনেকদিন পরেই তোমাদের সঙ্গে আবার কিন্তু একটা ফুল ব্লগের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। অনেকদিনই কিন্তু তোমাদের সঙ্গে ফুল ব্লগের কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। আসল কথা হচ্ছে এর মধ্যে কোথাও সেইভাবে ঘুরতে যাওয়া হয়নি যে আমি তোমাদের সঙ্গে ব্লগের ভিডিও শেয়ার করব। কিন্তু এই ভিডিওটা কিন্তু ছিল শীতকালেরই, এবছরেরই ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে পোস্ট করতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে, আমার পোস্ট করতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু লেট হয়ে গেল বন্ধুরা। প্লিজ সবাই কষ্ট করে কিন্তু ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো শীতকালে তো সবারই তো ঘুরতে যেতে ভালো লাগে বলো। আর এটা কিন্তু ছিল পুরো শীতকালের শেষের দিকে ছিল ভিডিওটা, শুরুতে না, একদম শেষের দিকে ছিল। তো মোটামুটি ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে কিন্তু আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম, সেই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো বোনের তো পরীক্ষা শেষ হয়ে গেছিলো তখন, তো খুব বায়না করছিল যে দিদি চল কোথাও ঘুরতে নিয়ে চল, কাছের মধ্যে কোথাও একটু ঘুরে আসি। তাই সেই জন্য কিন্তু আমরা চলে গেছিলাম এই পার্কটাতে। এটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো কিছুক্ষণই দূরত্ব ছিল। তো সেই জন্য ভাবলাম একটু কাছাকাছির মধ্যেই যাওয়া যাক, আর একটু ঘোরাও হবে। তো সেই কারণে কিন্তু আমরা আজকে চলে গেছিলাম এই পার্কটাতে। এটা হচ্ছে বারাসাতে পার্কটা, অনেকেই হয়তো এই পার্কটা চিনবে। এটা হচ্ছে সিরাজউদ্দিন পার্ক, অনেকে কিন্তু এটাকে হাতি পার্কও বলে। এই পার্কটায় কিন্তু কাজ হচ্ছিল, সেই কারণে কিছুদিন বন্ধ ছিল, কিন্তু এখন কিন্তু খোলা আছে। তোমরা যারা যেতে চাও তারা কিন্তু যেতে পারো বন্ধুরা। খুব সুন্দর, আর ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। যারা ছবি তুলতে, ভিডিও করতে ভালোবাসো তারা একবার এসো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এটা কিন্তু প্রতি সোমবার করে পার্কটা বন্ধ রাখা হয়। আর এটা 12টা 12:30 থেকে মোটামুটি পার্কটা খুলে যায়, আর এটা খোলা থাকে হচ্ছে রাত্রি 9টা অবধি। তো যারা আসতে চাও তারা কিন্তু আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের, কারণ পার্ক মানেই তো বাচ্চাদের না। তো এখানে কিন্তু বিকেলের টাইমে অনেক বাচ্চারা এসেছিল, অনেক বাচ্চারা ছিল যখন আমরাও গেছিলাম, কারণ আমরা কিন্তু একটু বিকাল বিকাল গেছিলাম। সন্ধেবেলায় লাইটিংগুলো জ্বলে বলে দেখতে খুব ভালো লাগে। তো আমরা সন্ধেবেলার সময়টা কাটানোর চেষ্টা করেছি, কিছুক্ষণ ছিলাম সন্ধেবেলা, তারপর কিন্তু আমরা 6:30, মোটামুটি 6টা 6:30টার মধ্যে আমরা বেরিয়ে এসেছিলাম। আর শুধু ঘুরলে হবে বলো, তার সঙ্গে সঙ্গে তো খেতেও হবে। এখানে কিন্তু তোমরা খাবার বাইরে থেকে নিয়ে যেতে পারো, সেই ফ্যাসিলিটিটা এখানে আছে, কোনো প্রবলেম নেই। তো আমরা এখানে কচুরি কিনে নিয়ে গেছিলাম, তার সঙ্গে কাটলেট নিয়েছিলাম, আর গজা নিয়েছিলাম, আর আমিত্তি নিয়েছিলাম, মানে টুকটাক একটু টিফিন করার জন্য। তো সেরকম কিন্তু হালকা খাবার তোমরা এখানে নিয়ে যেতে পারো। আরও কিছু স্ন্যাক্স নিয়েছিলাম যেটা সন্ধেবেলা খেয়েছিলাম, যেমন চিপস আরও কোল্ড ড্রিঙ্কস, সেরকম কিন্তু তোমরা নিয়ে যেতে পারো, কোনো প্রবলেম নেই। অনেক পার্কে কি হয় খাবার অ্যালাউ থাকে না, কিন্তু আবার অনেক পার্কে খাবার নিয়ে যাওয়া যায়। তো তোমাদের আমি বলে রাখলাম, তো যারা যেতে চাও তারা যদি নিয়ে যেতে পারো। আর সঙ্গে বাচ্চা থাকলে কি হয়, টুকটাক কিছু কিন্তু ওদের বায়নাই থাকে, খাবো, খেতে ইচ্ছা করে। তো সেই কারণেই বললাম, যাদের বাড়িতে কিন্তু আমার বাড়ির মতন এরকম পুচকু ভাই বোনেরা আছো, তো তারা কিন্তু ওদেরকে নিয়ে যেও।
আর যাদের বাড়িতে বাচ্চা আছে তারা সবাই যেও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এখানে ট্রেনেরও কিন্তু ব্যবস্থা আছে। এই টয় ট্রেনটা দেখে তো আমার বোন খুব খুশি হয়ে গেছিলো আর বায়না করছিল দিদি ট্রেনে উঠবো। তোমরা যারা ট্রেনে উঠতে চাও, ট্রেনটা কিন্তু মোটামুটি 4:30 5টা থেকে চালু হয়ে যায়। আর এই ট্রেনের জন্য কিন্তু আলাদা টিকিট করতে হয় বন্ধুরা, 15 টাকা করে টিকিট নেয়, আলাদা টিকিট করতে হয় এক একজনের। তো আমরাও টিকিট কেটে নিয়েছিলাম। তো এখন কিন্তু প্রায় 5টা বাজে, ট্রেনটা কিন্তু চলা শুরু হয়ে গেছে। আর ওপরে এই যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজের মধ্যেও কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর ভিডিও করতে পারো, ফটো তুলতে পারো। দেখো আমার বোনও কত খুশি ছিল, কত সুন্দর করে আমাকে বলছিল দিদি আমাকে একটু ভিডিও করে দে। তো আমি ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, ও খুব খুশি ছিল এখানে গিয়ে। আর ভেতরে কিন্তু এরকম একটা ক্যাফে আছে, এখানে কিন্তু কফি, বার্গার, পিৎজা সবকিছুই অ্যাভেলেবল আছে, সবকিছুই পাওয়া যায়। তোমরা চাইলে এখান থেকেও কিন্তু কিনে খেতে পারো। তো ভেতরে যেরকম খাবার ব্যবস্থা আছে সেরকম খাবার নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। এটা তোমাদের চয়েস, তোমরা বাইরে থেকে কিনে নেবে নাকি ভেতরে খাবে। তো প্রাইসের কথা যদি বলো, প্রাইস সেরকম বেশি না, মোটামুটি বাইরের মতনই আছে। তো আমরা এখান থেকে কফি খেয়েছিলাম বন্ধুরা, কারণ যেহেতু খাবার নিয়ে গেছিলাম সেই জন্য আর কিছু কিনিনি, শুধু কফিটাই খেয়েছিলাম। আর এখানে দেখো নিচটা কত সুন্দর লাগছে, পুরো পুকুরটা ঘিরে কিন্তু মাঝখানের এই ক্যাফেটা রয়েছে, এটা যেটার জন্য খুব ভালো লাগছিল। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর, যেহেতু শীতকাল গেছিলাম, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। কত দেখো কি সুন্দর সুন্দর থোকা থোকা এখানে গোলাপ ফুল রয়েছে, কালারিং, যেমন লাল আছে, পিঙ্ক কালার আছে, হলুদ আছে, অনেক বিভিন্ন রঙের ছিল, যেগুলো কিন্তু খুব ভালো লাগছিল। আর আমার গোলাপ ফুল কিন্তু খুব পছন্দ, আর ঠিক তেমন বোনেরই। ওই জন্য বোন বায়না করছিল দিদি আমাকে একটা ফুল ছিঁড়ে দে না, কিন্তু আমি বলেছি না বকবে, কিন্তু একদম ফুলে হাত দিবি না, চারিদিকে কিন্তু ক্যামেরা লাগানো আছে। তো সেই ভয়তে কিন্তু আর ফুল ছেড়েনি, কারণ কেন নষ্ট করবে ফুল ছিঁড়ে বলো, ফুলটা গাছে যতটা ভালো লাগছে সেটা কেন নষ্ট করবে। আর এখানে দেখো প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, আর সব কিন্তু পার্কে আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, কতটা সুন্দর লাগছে। এই লাইটিংটা দেখতেই কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা। তো আমরা একটু চেষ্টা করেছিলাম একটু সন্ধ্যেটা কাটানোর জন্য, আসল কথা হচ্ছে এই লাইটিংগুলো দেখবো বলে। আর এবার কিন্তু আমাদের ট্রেনে টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বাচ্চাদের জন্য আরও অনেক রাইড রয়েছে, সেগুলোরও কিন্তু যেমন তোমাদের একটুখানি আগেই দেখলে তোমরা গাড়ি আছে, আরও অনেক কিছুই আছে, সেগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা টিকিট আছে। সেগুলো যদি তোমরা চড়ার ইচ্ছা হয় বা বাচ্চাদেরকে চড়াতে চাও, তাহলে কিন্তু সেগুলোর জন্য আলাদা টিকিট করতে হবে। যেরকম আমরা ট্রেনের জন্য আলাদা টিকিট করেছিলাম, এমনি তো ঢুকতে গেলে তো ফার্স্টে তো টিকিট কেটে ঢুকতে হবে, আর তারপরে এইগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা টিকিটের ব্যবস্থা আছে। তো এবার কিন্তু ট্রেনে আমরা উঠে পড়েছি, ট্রেন কিন্তু চালু হয়ে গেছে।
খুব ভালো লাগছিল। আর তিনজনে একসঙ্গে ছিলাম, খুব মজা হচ্ছিলো। আর আমার বোন হচ্ছে সব থেকে বেশি খুশি হয়েছে। আর দেখো না, ট্রেনের মধ্যে উঠেও ওর দুষ্টুমি কিন্তু বন্ধ হচ্ছে না। আর এই পার্কটা পুরো মানে ট্রেনটা পুরো পার্কটাকে ঘুরবে, পার্কটাতে পুরো পাক খাবে। এইটা 3 থেকে 4 বার ঘুরবে। তাই 3 থেকে 4 বার ঘুরবে বলে এটা ভেবো না যে এটা খুবই অল্প সময়ের মধ্যে, কারণ পার্কটা কিন্তু অনেকটা বড় ছিল। তো এইটা পুরোটা ঘুরতে বেশ অনেকটা টাইমই লেগেছে। তোমরা অনেকক্ষণই কিন্তু এই ট্রেনের মধ্যে কাটাতে পারবে, এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করতে পারবে, যেটা কিন্তু খুব ভালো লাগছিল। এটা বলে বোঝানোর মতন নয়, সেটা আমিও তোমাদেরকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না যতক্ষণ না তোমরা এটাকে ফিল করবে। কারণ ভীষণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না কোথাও ঘুরতে যাচ্ছি, ঠিক অরিজিনাল যেরকম আমরা ঘুরতে যাই ছুটে যাওয়ার মতন, ঠিক সেরকম লাগছিল। আর ছোটরা কিন্তু এটা আরও বেশি এনজয় করবে। আমরা বড় হয়েই এতটা এনজয় করেছি, তাহলে ছোটরা তো আরও বেশি এনজয় করবে, সেটা নিশ্চয়ই আমার বোনকে দেখে তোমরা বুঝতে পারছো। আর মাঝখানে এই পুকুরটা আছে বলে না বেশি ভালো লাগছে। আর একটা কথা, এই পুকুরে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে, বোটিংয়ের জন্য আলাদা টিকিট আছে। তোমরা যদি বোটিংয়ে করতে চাও তাহলে সিঁড়ি দিয়ে নেমে এসে ওখানে টিকিট কাউন্টার আছে, ওখানে কিন্তু তোমরা টিকিট কেটে ওখান থেকে বোটিং করতে পারো। তো খুব সুন্দরই ফ্যাসিলিটি আছে মোটামুটি। যাদের বাড়ি বারাসাতে রয়েছে তারা হয়তো অনেকবারই এসছো, কিন্তু যাদের বাড়ি দূরে আছে তাদের জন্যই আমি ইনফরমেশনগুলো দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। তো এখানে আমিও মাকে জিজ্ঞেস করছিলাম, মা ভালো লাগছে, মজা হচ্ছে? তো মা বললো হ্যাঁ ভালো লাগছে। আর কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ তোমরা এই লাইটগুলো চলছে, যেগুলোর জন্য কিন্তু খুব ভালো লাগছে। আর ট্রেনটা কিন্তু বেশি জোরে চলছিল না, মোটামুটি স্পিডেই ছিল, এমন না যে খুব জোরে চলছে সেরকমটা নয়। সেটা হয়তো ভিডিওতে দেখে মনে হচ্ছে যে খুব ফাস্ট এগুলো যাচ্ছে, কিন্তু না, সেরকম কিছুই না, বা সেরকম কিন্তু ফাস্ট মানে ট্রেনটা যাচ্ছিল না। তো মোটামুটি ছিল আর বেশ ভালোও লাগছিল। পুরো পার্কটা পাক খাচ্ছিল, যেটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। বিশেষ করে আমি তো বলবো লাইটিংটার জন্য। তো তোমাদেরকেও আমি রিকোয়েস্ট করবো যে তোমরাও যখন যাবে সন্ধ্যের টাইমটা একটুখানি কাটিও, পুরো সন্ধ্যেটা না থাকতে পারলেও যতক্ষণ লাইটগুলো মানে প্রথম প্রথম জ্বালাবে তার কিছুক্ষণ সময়টা থেকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর তখন তো শীতকাল ছিল, তখন বেশি ভালো লাগছিল। আর শীতকালে তো সবারই একটু টুকটাক ঘুরতে যেতে ভালো লাগে বলো, বাড়ি বসে থাকতে কিন্তু শীতকালে কারোর ভালো লাগে না, কাছে হোক দূরে হোক সবার ভালো লাগে। তো এইটা ছিল এই যে ট্রেনের স্টেশন। আমাদের কিন্তু ট্রেনে চড়া হয়ে গেছে, আমরা একটু বসেছিলাম, বসে কিছুক্ষণ বসে তারপরে আমরা বেরিয়ে এসেছি। তো তোমাদেরকে বললাম স্ন্যাক্স নিয়েছিলাম, তো সেটাই বসে খাচ্ছিলাম। তারপরে বেরিয়ে চলে এসেছি, আমাদের ঘোরা হয়ে গেছে। আর এবার কিন্তু বাড়ি আসার পথে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, সেখানে গিয়ে কিন্তু রাতের খাবারটা শেষ করেই কিন্তু আমরা এসেছি। রাতে আর মা কিছু রান্না করেনি বাড়িতে, বাইরে থেকেই খেয়ে এসেছি। এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম 3 প্লেট, কারণ আমার বোন আর মা আর আমারও বলতে পারো তিনজনই কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। তো এখানে 3 প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর ওইখানটাকে বোন কত খুশি বিরিয়ানি পেয়ে। মাটন শেষ হয়ে গেছিলো, তো আমাদের কপাল খারাপ ছিল, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, সেই জন্য বাধ্য হয়ে চিকেনই খেতে হয়েছিল। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই ছিল, খুব টেস্টি ছিল। আর কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। ও সরি, আরেকটা বিরিয়ানির সঙ্গে কোল্ড ড্রিঙ্কসও ছিল। বিরিয়ানি খেলে কিন্তু কোল্ড ড্রিঙ্কস না খেলে ঠিক ভালো লাগে না আমার, সেই জন্য আমি যখনই বিরিয়ানি খাই তার সঙ্গে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা মাস্ট থাকবে। তো এর সঙ্গে সঙ্গে অনেকগুলো ছবিও তুলেছি, সেই ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই বলো বন্ধুরা। ছবি অনেকগুলোই তোলা হয়েছিল, কারণ মা বোন সব জায়গাতেই বায়না করছিল, কারণ ও প্রথমবার গেছিলো, ওর মানে প্রথমবার একটা জায়গায় যাওয়া যতটা এক্সাইটেড লাগে সব জিনিস। আর সব বাচ্চাদের কি, বাচ্চারা সবসময় তো বায়না করতে থাকে, যেই যে জায়গাটা ভালো লাগছে সেখানেই বলছে দিদি আমাকে একটা ছবি তুলে দে, ছবি তুলে দে। আর আমিও তুলেছি, মাও ছবি তুলেছে, সবাই মিলে একসঙ্গে বেশ ভালোই কাটানো হলো আজকের দিনটা। আমরা কিন্তু একটু বিকেল বিকেল গেছিলাম, যেরকম তোমাদেরকে বললাম 4টের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। তো এখানে যেতে আমাদের বেশি সময় লাগেনি, 10 থেকে 15 মিনিট মতো টাইম লেগেছে, কারণ আমাদের বাড়ি থেকে বেশি দূরত্ব ছিল না। তো খুব এনজয় করেছি, খুব মজা করে কাটিয়েছি। তো তোমাদেরও বলবো যে এখন তো যেহেতু গরম পড়ে গেছে, গরমের টাইমেও তোমরা বিকেলের দিকে আসতে পারলে আসতে পারো, না হলে শীতের সময়ও একবার হলেও কিন্তু যেও, তোমাদের সবার ভালো লাগবে। ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। যারা ভিডিওটা পুরোটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরও অনেক ভিডিও আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি কিন্তু আপলোড করব বন্ধুরা। একটু লেট হয়ে যায় আমি জানি, সেটা আমিও স্বীকার করছি, কারণ যেহেতু আমি নিজেই পুরো ভিডিওটা এডিট করি আর <clears throat> সেটা শেয়ার করতেই তোমাদের সঙ্গে মানে এডিট করি তোমাদের সঙ্গে শেয়ার করতে এটা একটু টাইম লেগে যায়, সেই জন্য সরি। বাট হ্যাঁ, ট্রাই করবো যে যতটা ফাস্ট তোমাদেরকে ভিডিওগুলো আপলোড করতে পারি। আর নতুন একটা জায়গায় গেলে কি হয় যে অনেকেই এমন থাকে যে অনেক দূরে থাকে, সবসময় আসা সম্ভব হয় না। তো এইসব ভিডিওগুলো শেয়ার করলে কিন্তু তাদেরও দেখতে ভালো লাগে, তাদেরও আসতে ইচ্ছা করে, তাই না? ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো, ছোটো থেকে বড় সবারই তো ঘুরতে যেতে ভালো লাগে। সেই জন্য চেষ্টা করি যে ছোট হলেও তোমাদের সঙ্গে একটা ভিডিওটা শেয়ার করি, একটা ব্লগ ভিডিও শেয়ার করি, যাতে তোমাদেরও বাড়ি বসে দেখতে ভালো লাগে, বা তোমরাও এরকম নতুন নতুন জায়গার খোঁজ পাও, তোমাদের আসতে ইচ্ছা করে, তোমাদের যাতে আসতে মন চায়। তো সেগুলো চেষ্টা করি করার, জানি না কতটা পেরেছি, বাট হ্যাঁ তোমাদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক নতুন বন্ধু পেয়েছি, যাদেরকে হয়তো আমি চিনতামও না যদি এই ভিডিও না করতাম, তাদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি। এটাই হচ্ছে সবথেকে বড় পাওনা আমার কাছে। আর নতুন বন্ধুরা যারা রয়েছে, যারা প্রথমবার ভিডিওটা দেখছো, তারা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজগুলো ফলো করে রেখো, আর ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না, যাতে সবার প্রথমে ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো অনেক বক বক করছি, তোমরাও পাশে থেকো, ভালোবাসা দিও, আমিও চেষ্টা করবো তোমাদের পাশে থাকার, নতুন নতুন ক্রিয়েটার যারা আছো তাদের পাশে থাকার আমিও চেষ্টা করব। আর অবশ্যই আমার কাছে মনে হয় যারা তোমাকে ভালোবাসবে তোমারও তাদের পাশে থাকা উচিত, তাদেরকে সাপোর্ট করা উচিত, তাই না? সেটা সবারই আমার মনে হয় সেটা করা উচিত, কারণ সে ছোট ক্রিয়েটার হোক আর বড় ক্রিয়েটার হোক, ছোট থেকেই তো মানুষ বড় হয়, এক চান্সে তো কেউ বড় হয় না, বা এক লাফেতেও কেউ বড় হয় না। তো ছোটদের পাশে থাকো, ছোট থেকেই মানুষ বড় হয়, সবাই পাশে থাকা উচিত, সবাইকে ভালোবাসা উচিত, সাপোর্ট করা উচিত। আর তোমরাও আমাকে অনেকটা সাপোর্ট করেছো, না হলে এতটা মানে এই ভিডিও করা এইগুলো আমার পক্ষে সম্ভব হতো না, বা আমার এই উৎসাহটাই হয়তো থাকতো না যদি তোমরা ভালোবাসাটা না দিতে। তো কেমন লাগলো জানিও। আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে, নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সবার জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, টাটা।